আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা যারা নতুন মুরগি পালন করি তারা অনেকেই জানি না, চিনি না যে সুস্থ মুরগি কোনটা, অসুস্থ মুরগি কোনটা, এটা আমরা চিনি না। ফলে আমাদের অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে হয়। যেমন বাজার থেকে যদি মুরগি নিয়ে আসি, তখন যদি ওই মুরগিটা অসুস্থ হয়ে যায় তাহলে যে টাকাটা দিয়ে কিনা হয় ওই টাকাটাই তো লস। তো আজকে আমি এই ভিডিওতে বলে দিব আপনারা কিভাবে একটা সুস্থ মুরগি আর একটা অসুস্থ মুরগি দেখলে চিনবেন। তো আমি যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের সামনে বর্তমানে যেই মুরগিটাকে দেখতে পাচ্ছেন ও কিন্তু একটা অসুস্থ মুরগি। ওর খাবার দাবার সব কিছুই ঠিক আছে, বাট ওর ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে যার কারণে ওরে এরকম লাগতাছে। তো এটা আপনারা দেখলেই বুঝে যাবেন। এটা অনেকেই বুঝে না যারা নতুন মুরগি পালন করে। দেখা গেছে যে বাজারে গেলে বলে যে ভালো মুরগিটা ভালো, দেখেন ভালো, ওটা তো তখন হাতে থাকে, তখন বোঝা যায় না। তো আপনারা যেই বিষয়গুলো দেখলে বুঝবেন যে মুরগিটা অসুস্থ, প্রথমত আপনি যখন একটা মুরগি কিনবেন তখন ওই মুরগিটাকে আপনি হাতে নেবেন, হাতে নিয়ে ওর ওজনটা আগে দেখবেন যে কেমন, তারপরে দেখবেন যে ওর পেটে কোনো খাবার আছে কিনা। তারপর 3 নম্বরে আপনারা যেটা ফলো করবেন সেটা হচ্ছে ওদের মাথার যে ঝুঁটিটা, এই ঝুঁটিটার দিকে আপনারা বেশি ফলো করবেন। ঝুঁটিটা যদি কালো হয়ে যায় তাহলে বুঝবেন যে ওর ভিতরে সমস্যা আছে। আর অসুস্থ মুরগি দেখলেই বোঝা যায়, দেখেন এই মুরগিটা কেমন। আর ওই যে পিছনে যে মুরগিগুলো আছে ওইগুলা কিন্তু পুরো একদম সুস্থ মুরগি, ওইগুলা দেখলে বোঝা যাইতেছে। তো দেখেন এই ফ্রেমে আমি তিনটা মুরগি একসাথে বন্দি করলাম, পিছে দুইটা সামনের একটা। সামনেরটা কিন্তু অসুস্থ, ওর দাঁড়ানোর গেট আপটাই কিন্তু অন্যরকম। আর পিছে যে মুরগি দুইটা দাঁড়াইছে ওই দুইটা কিন্তু অনেক সুন্দরভাবে, মানে ওরা কিন্তু খুবই সতর্কভাবে দাঁড়াইছে যে যদি বিপদ আসে তাহলে কিন্তু ওরা পালাতে পারবে এমন একটা অবস্থায়। একটা সুস্থ মুরগি চেনার সবচেয়ে বড় প্রধান কারণ হইলো ওই মুরগিটা দেখবেন যে ওর মাথার যেই ফুলটা আছে ফুলটা অনেক লাল থাকবে। এই ফুলটা যদি অনেক লাল থাকে তাহলে বুঝবেন যে এই মুরগিটার। একটা সুস্থ মুরগি চেনার সবচেয়ে বড় প্রধান কারণ হইলো ওই মুরগিটা দেখবেন যে ওর মাথার যেই ফুলটা আছে ফুলটা অনেক লাল থাকবে। এই ফুলটা যদি অনেক লাল থাকে তাহলে বুঝবেন যে এই মুরগিটার ভিতর কোনো রোগ ব্যায়াম কিছুই নাই। তো দেখেন এই যে আমাদের এখানে এই মুরগিটাকে দেখেন আর এই উপরের এই মুরগিটাকে দেখেন, দুইটার ভিতরে আপনারা অনেক পার্থক্য খুঁজে পাবেন। দেখেন ওর মাথার ফুলটা কতটা লাল, দেখছেন একদম লাল টকটকা হয়ে আছে। তার মানে ও একদম সুস্থ আছে, ওর ভিতরে কোনো রোগ নাই, এই জন্য ও এতটা সুন্দর দেখতে। আর এইদিকে দেখেন এটা কিন্তু একদম ওর মাথার ফুল কিন্তু একদম কালো হয়ে গেছে, আর ও দাঁড়িয়ে আছে কিভাবে। তো ওকে আমি ট্রিটমেন্ট দিব। আপনারা যদি এই বিষয়গুলো একটু খেয়াল করে কিনেন মুরগিগুলা, তাহলে আপনারা আর এরকম প্রবলেমের ভিতরে পড়বেন না, আমার কাছে যেটা মনে হয়। তো কেনার আগে আপনারা এগুলো একটু দেখে শুনে তারপরে আপনারা মুরগিগুলো ক্রয় করবেন, তাহলে দেখবেন যে আপনারা আর লসের সম্মুখীন হবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।